মসজিদের গুরুত্ব, মসজিদ কেন বানানো হয়েছে, বুখারী শরীফ খোলেন। আজকে আমরা যখন এই কথাগুলো বলি তখন এক শ্রেণীর মানুষ যাদের যাদের দিলের ভিতরে শয়তান ভর করেছে, তাগুতি শক্তি ভর করেছে, তারা মনে করে যে এটা শুধু তাবলিগ জামাতের বয়ান, এটা তাবলিগের ইমাম সাহেব, তাবলিগের মানুষ খালি ঘুরে ফিরে তাবলিগের কথা বলে। বুখারী শরীফ খোলেন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কি কি কোন হাদিসগুলো আনছে মসজিদের জন্য। হায়াতুস সাহাবা খোলেন, মসজিদ কেন বানানো হয়েছে, মসজিদ বানানোর উদ্দেশ্যটা কি। সূরা তওবার ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, এই আয়াতের তাফসীর দেখেন। আজ দুনিয়ায় আল্লাহর রাসূলের মিটে যাওয়া হাজারো লাখো সুন্নত আদর্শ, শত শত আদর্শ যেগুলা দুনিয়ার থেকে মৃত, মিটে গেছে দুনিয়ার থেকে, ওইগুলা দাওয়াত ও তবলিগের মেহনতের মাধ্যমে প্রতিষ্ঠিত করা হচ্ছে। এমনকি বহু মানুষ দাওয়াতের মাধ্যমে, এই দায়ীদের মাধ্যমে তারা দিন পেয়েছে, কিন্তু এখন আর এই এই মানে এই কাজ, মসজিদ আবাদ, মসজিদের সময় দেওয়া, আজকে তারা ভুলে গেছে। মানুষ যেমন জন্ম নেওয়ার পরে যখন স্বাবলম্বী হয়ে যায়, একটা স্বাভাবিক বয়সে এসে যায়, পিতামাতার পিতামাতার দায় মানে যে স্যাক্রিফাইস, যে আত্মত্যাগ, এটা যেমন মানুষ ভুলে যায়, মানুষ ভুলে যায় না, বড় হয়ে গেলে ভুলে যায়, কিন্তু সেই মানুষটা যখন অসহায় ছিল, পিতামাতা ছাড়া কোনো গন্তব্য কোনো গন্তব্য ছিল না। তো ঠিক তদ্রূপ মানুষ যখন খারাপ পথে ছিল, বেদিনের পথে ছিল, অন্যায় অশ্লীলতা, পৃথিবীর নিকৃষ্ট নিকৃষ্ট পথে ছিল, সেই মানুষগুলা যখন দায়ীদের মাধ্যমে, দাওয়াতের মেহনতের মাধ্যমে যখন দিনের উপরে ফিরে আসে, কিন্তু পরে যখন পরে কি হয়, ওই বাপ মার মতো ভুলে যায়। আজকে সারা দুনিয়ার হাজার বলবো না, লাখ লাখ খারাপ মানুষ, নিকৃষ্ট নিকৃষ্ট মানুষ, আজকে তোমরা ছোট চোখে দেখো, পৃথিবীর নিকৃষ্ট নিকৃষ্ট মানুষ, এমনকি ইহুদি খ্রিস্টানদের বড় বড় লিডার থেকে শুরু করে, কাফেরদের বড় বড় লিডার থেকে শুরু করে, শুধু তাই নয়, লিডার নয়, খ্রিস্টান গির্জার যারা পরিচালক ছিল, এমন মানুষরা এই দাওয়াতের মেহনতের মাধ্যমে আজকে তারা মুসলমান হয়ে, আজকে তারা মৌলানা হয়েছে, আলেম হয়েছে, তারা দিনের প্রচার করতেছে। এখন দুনিয়ার কোনায় কোনায় শত শত গির্জা মসজিদ হয়ে গেছে।
বাংলাদেশে থাকে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, মুখে মুখে বলি একটা আইনও ইসলামের নাই, মনে করি কি না কি আমরা হয়ে গেছি। বিশ্বের বাইরে যায় দেখা উচিত মুসলমানদের আজকে কি হালত। লক্ষ লক্ষ মুসলমান, কোটি কোটি মুসলমান, যাদের বংশধররা মুসলমান ছিল বিভিন্ন দেশের মধ্যে, তারা অমুসলিমের সাথে মিশতে মিশতে আজকে তারা ইহুদি খ্রিস্টান হয়ে গেছে। এমনকি আলবেনিয়ার মধ্যে, আলবেনিয়া একটা দেশ, আলবেনিয়া মুসলমান কান্ট্রি ছিল, এই আলবেনিয়াতে প্রায় সাতাশ আঠাশ লাখ মানুষ, তার মধ্যে এখনো একুশ লাখ মুসলমান, কিন্তু মুসলমানের মধ্যে মাত্র দুই তিন পার্সেন্ট জুমার নামাজ পড়ে। দুই তিন পার্সেন্ট লোক জুমার নামাজ পড়ে। যেই মুসলমান জুমার নামাজ পড়ে না তাকে দাফন করা হয় না, এই জানাজা পড়া হয় না তার। যেই মুসলমান জুমা পড়ে না, বর্তমান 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 পরিবেশের খবর, জুমার নামাজ না পড়লে তার জানাজা পড়ে না, খালি দাফন করে থোয়া আসে। বহু মসজিদ পাওয়া গেছে ইমাম সাহেব হাফ প্যান্ট করে নামাজ পড়াইতেছে। জুমা নামাজ পড়ে কয় পার্সেন্ট লোক? দুই তিন পার্সেন্ট লোক। বড় বড় মদের ব্যবসা মুসলমানরাই করে, কোনো কিছু নাই, একেবারে কাফেরদের সাথে মিশে গেছে। আল্লাহ আমাদেরকে সুখে রাখছে তো ভূতে কিলাইছে। ওইসব দেশের মধ্যে খ্রিস্টান গির্জাগুলা আমার আপনার মতোই মানুষ, যারা চাকরি বন্ধ করে, ব্যবসা বন্ধ করে, কাজ কারবার বন্ধ করে চলে যাচ্ছে চার মাস, ছয় মাস, এক বছরের জন্য দুনিয়ার কোনায় কোনায় দাওয়াতের দাওয়াত নিয়ে ওই সব দেশে মেহনত করে করে ওই গির্জাগুলা বন্ধ হয়ে গেছে। খ্রিস্টানরা আজকে গির্জায় যায় না, ক্লাবে ক্লাবে থাকে। ওই গির্জাগুলোর উপরে মেহনত করে করে ওই গির্জাগুলা কিনে নিয়ে আজকে ওই গির্জাগুলা মসজিদ বানাইছে। আলাদা কোনো মসজিদ বানানোর পারমিশন দেয় না বহু রাষ্ট্রের মধ্যে। গির্জাগুলা মসজিদ বানাইছে, গির্জাগুলা মাদ্রাসা বানাইছে। এবং বিশ্বের মধ্যে এমন এমন ব্যক্তি আছে ইউরোপে, আমেরিকা, আফ্রিকাতে, যারা আজকে এই দাওয়াতের কাজের কারণে তারা এই পথে ফিরে আসার পরে তারা এখন লক্ষ লক্ষ মানুষের রোল মডেল। যেমন ধরেন মৌলানা তারিক জামিল, পৃথিবীতে কে চেনে না তাকে, কত হাজারো মানুষ তার হাতে মুসলমান হয়েছে। কিন্তু এই মৌলানা তারিক জামিল ছিল একজন জেনারেল শিক্ষিত, এই বাংলাদেশের তাবলিগ জামাত এই মৌলানা তারিক জামিলের হেদায়েতের ওসিলা, এই বাংলাদেশ থেকে জামাত গেছে, এই মৌলানা তারিক জামিল সেই জামাতের সময় লাগাইছে, এরপরে এসে মাদ্রাসায় ভর্তি হয়ে আলেম হয়েছে। এখন তাকে বিশ্বের শীর্ষ আলেমদের মধ্যে একজন ধরা হয়। আর সে কত কি মেহনত করতেছে পুরা দুনিয়ার কোনায় কোনায়। মসজিদগুলা তালা লেগে গেছে। যে কথা থেকে এই কথা আমি প্রসঙ্গত আসলাম, এই মসজিদগুলাই ছিল কেন্দ্রবিন্দু। চব্বিশ ঘন্টা মসজিদ আবাদ, একশো পার্সেন্ট মুসলমানের সম্পর্ক মসজিদ থেকে। মসজিদ থেকে যেটা ফয়সালা হবে মুসলমান সেটা করবে, মসজিদ থেকে যেটা ঘোষণা হবে মুসলমান সেটা করবে। মসজিদের ইমাম সেই ছিল এলাকার বিচারক, প্রধান বিচারক, সে এলাকার প্রধান প্রধান বিচার করবে। আর আজকে মসজিদের ইমামকে বলা হচ্ছে যে ইমাম নাকি চাকর। এই মসজিদেই একজন মুসল্লি, এই মসজিদ আমার এই মসজিদেরই একজন মুসল্লি আমার মানে এই মসজিদের ইমামকে বলতেছে যে ইমাম হচ্ছে চাকর।